রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে রুই মাছের ডিম বা কাতল মাছের ডিম, সব মিলানোই আছে। মাছ কিনেছি, ডিমগুলো রেখে দিয়েছি। এটাকে আমি সুন্দর করে একটা জিনিস বানাবো আজকে, দেখতে থাকি। এখানে দিয়ে দেবো কাঁচা ইয়া সরি পেঁয়াজ, অনেকগুলোই পেঁয়াজ দেবো আমি, যেহেতু দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি রেখেছি। দিয়ে দেবো ধনেপাতার কুচি, এক চামচ ধনিয়া গুঁড়া, দেবো আমি পাঁচফোড়নের গুঁড়া, দেবো হলুদের গুঁড়া, দেবো রসুন বাটা দুই চামচ, আদা বাটা দেবো এক চামচ লবণ, দেড় চামচ আমি লবণ দিলাম, এক চামচ মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব। এখানে আমি এক চামচ চালের গুঁড়া অ্যাড করব। এটা আমার মাখানো শেষ, এখন আমি এটাকে ভাজতে যাব। আমি কড়াইয়ের তেলটা বসিয়ে নিয়েছি, এটা এখন সুন্দর করে দিয়ে দেব এরকম করে। এক পাশ হয়ে গেছে, আমি এটাকে একটু সুন্দর করে উল্টে নিব। এই দেখেন, ঈদের ঈদের সময় মাছগুলো কিনলাম, সেখানে ডিমগুলো ছিল, এর জন্য আমি ওটাকে সুন্দর করে রেখে দিয়েছিলাম। ঈদের দুদিন হয়ে গেছে, সবারই তো অন্যরকম কিছু না কিছু খেতেই মনে যায়। এটাকে আমি একটা সুন্দর করে ভেজে একটা নতুন একটা রেসিপি তৈরি করে ফেলবো। দেখেন এগুলো আমি এভাবে ভেজে সবগুলো ভেজে নিয়েছি। এখানে চালের গুঁড়াটা না দিলেও চলবে, এমনিও ভাজা যায়, সমস্যা নেই। আমি একটু চালের গুঁড়াটা দিলাম, যেহেতু এটা ভুনা করবো আমি, এর জন্য। আমি এখন আরেকটা পাতিলার মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দেবো আমি। দিয়ে দেবো কাঁচামরিচ, সব একসাথে ঢেলে দিলাম। চলে আসলাম মজার একটা জিনিস, এটা হচ্ছে টমেটো। আমি এখানে দুটো টমেটো কুচা রেখেছিলাম। এই চামচের এক চামচ রসুন বাটা, এই চামচের এক চামচ আদা বাটা, চামচে এক চামচ জিরা বাটা, এটা পেঁয়াজ বাটা। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। আমি কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য, উঠাইলি না। আমি এখন ডিমগুলো দিয়ে দিব।
দেখছেন দুটা মাছের ডিম দিয়ে আমার কতগুলো ডিম হয়েছে, ডিমে বড়া হয়ে গেছে। এখানে এতটুকু এতটুকু ভেজে নিয়েছিলাম, সাতাইশটা বড়া হয়েছে আমার। দেখেন সবাই তো তিন চার দিন ধরে এত পরিমাণে খাওয়া খাচ্ছে, এখন আর এই মাছ মাংস এসব অন্য অন্য আইটেম কারোর পছন্দ না। ঠিক আছে, এখন কী করবো, চড়া পড়ে গেছে এগুলো খেয়ে, তো ভাবলাম যে এটাতে কিছু একটা করে নিই, সুন্দর হবে। দেখছেন কত সুন্দর হয়ে গেছে জিনিসগুলো। আমি আরেকটু ঢেকে দিব। এখন আমি দিয়ে দেবো ঝোলের পানি, বেশি দিব না, অল্প একটু দিব। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডিমের রেসিপিটা, মাছের ডিম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।